পাক ব্যাটার আরাফাতকে বোল্ড করে CR7-এর স্টাইলে উদযাপন শুরু বাংলাদেশের সাকলাইনের। ইরফানকে আউট করে একই উদযাপনে মাতোয়ারা রাকিবুল হাসান। মেগা ফাইনালে গ্যালারিতে বসে বাংলাদেশি বোলারদের ঝলক দেখলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। পাকিস্তান শাহিনসকে হারিয়ে শিরোপা জিততে মরিয়া বাংলাদেশ এ দল। এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনালে টস জিতে পাকিস্তানের বিপক্ষে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ইনিংসের প্রথম বলেই সাফল্যের দেখা পান টাইগাররা। পাকিস্তান ওপেনার ইয়াসির খানকে রান আউট করেন সাকলাইন। এরপর ব্যাটিংয়ে হাল ধরতে আসা মোহাম্মদ ফাইককে উইকেটে থিতু হতে দেননি মেহরব। তার স্পিন জাদুতে বোল্ড এই পাকিস্তানি ব্যাটার। আরেক স্পিনার রাকিবুল হাসান ব্যক্তিগত প্রথম বলেই পাক উইকেট কিপার ব্যাটার গাজী ঘড়িকে ফেরান। মাত্র ২৫ রানের মধ্যেই পাকিস্তানের ৩ উইকেট শিকার করে ম্যাচে দাপট দেখাতে থাকে বাংলাদেশ। পাওয়ার প্লের ৬ ওভারে পাকিস্তান তোলে ৪০ রান। জিশান আলমের হাত ধরে চতুর্থ উইকেটের দেখা পায় বাংলাদেশ। জিশান বোল্ড করেন সাদাকাতকে। নিয়মিত বিরতিতে উইকেট তুলে পাকিস্তানিদের বেশ চাপেই রাখেন টাইগাররা। ১০ ওভার শেষে ৪ উইকেট হারিয়ে পাকিস্তানিদের সংগ্রহ দাঁড়ায় ৬২ রান। ১১তম ওভারে গিয়ে পঞ্চম উইকেট শিকার করে বাংলাদেশ। সাকলাইনের স্লোয়ারে লণ্ডভণ্ড হয় আরাফাত মিনহাসের উইকেট। বাঁধ ভাঙা উল্লাসে উদযাপন সাকলাইনের। ইরফান খানকে আউট করে দলকে ষষ্ঠ উইকেট এনে দেন রাকিবুল হাসান। একের পর এক উইকেট হারালেও লড়াই চালিয়ে যায় পাকিস্তান। ফলে শেষ পর্যন্ত লড়াকু পুঁজির দেখা পেয়ে যান তারা।